নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে কচুর একটা এমন রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব, যারা কোনোদিনই কচু খায় না বা খেতে পছন্দ করে না, তারাও কিন্তু কচুর এই রান্নাটা খুব আনন্দ করে খেয়ে নেবে। এতটাই টেস্টি হয় আর এতটাই লোভনীয় হয়। কচু রান্না করার জন্য এখানে আমি 300 গ্রামের গাঁটি কচুকে খুব পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কচুগুলো খোসা ছাড়ানোর আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ কচুর গায়ে প্রচুর পরিমাণে বালি মাটি থাকে। আজকে আমি সম্পূর্ণ নিরামিষে এই রান্নাটা করছি। সম্পূর্ণ রান্নাটা দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। কথা বলতে বলতে দেখো কচুর খোসাগুলো আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়িয়ে নেওয়ার পরেও কিন্তু এগুলো আবার ভালো করে ধুয়ে নেবো, তাই জল দিয়ে দিলাম। খুব ভালো করে 2-3 বার এভাবে জল পাল্টে চটকে চটকে ধুয়ে একেবারে জলটাকে ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখেছি, কোনো রকম এতে জল রাখিনি। আজকের কচুগুলো আমি একটু ছোটো সাইজে নিয়েছি, তার মধ্যে যেগুলো একটু বড় বড় আছে সেই বড় বড় কচুগুলো এইভাবে আমি মাত্র দু টুকরো করে কেটে নিচ্ছি। এই রান্নাটার জন্য কচুর টুকরোগুলো একটু বড় বড় করে কাটলে কিন্তু দেখতে এবং খেতে ভালো হয়। এক টুকরো পাতিলেবুর রস নিংড়ে আমি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। হাতের কাছে পাতিলেবু যদি না থাকে সেক্ষেত্রে তোমরা এক চামচ ভিনিগার দিয়ে দেবে, তাহলে কচুর যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা কিন্তু একেবারেই চলে যাবে। অনেকেই পিচ্ছিল ভাবের জন্যই কিন্তু কচু খেতে চায় না। হাফ চামচেরও কম আমি একটুখানি জিরে গুঁড়ো দিলাম, আর তার থেকেও কম পরিমাণে আমি একটু ধনে গুঁড়ো দিচ্ছি। আর এখন দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে আমি একটু হলুদ দিলাম, আর অল্প পরিমাণে একটু নুন দিচ্ছি, আর সামান্য একটু আমি চিলি ফ্লেক্স দিচ্ছি। তোমরা চাইলে একটু ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো বা একটু কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো। আর 1 টেবিল চামচ আমি বেসন দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু বেসন দেওয়ার এতে প্রয়োজন নেই। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে একটু চেপে চেপে মেখে নেব। এতে লেবুর রস আর নুন দেওয়া আছে, কচুটার গায়ে কিন্তু বেসনটা আস্তে আস্তে কিন্তু এটা ভালো কোট হয়ে যাবে। চেষ্টা করবে যেন কচুটার গায়ের মধ্যে কোনো জল না থাকে, তাহলে কিন্তু কচুটা পিচ্ছিল ভাব চলে আসবে। এভাবে শুকনো করে মেখে এটা 10 মিনিট রেখে দেবো। কচুটা ম্যারিনেট করতে দিয়েছি। এখন আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি পরিমাণে আদা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, একটা ছোটো সাইজের টমেটো আর দুটো কাঁচা পাকা লঙ্কা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটা খুব ভালো করে একটা মিহি পেস্ট আমি করে নিলাম। দেখো পেস্টটা সুন্দরভাবে করে নেওয়া হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এই রান্নাটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। আমি সম্পূর্ণ নিরামিষ রান্না করছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন সেই ম্যারিনেট করে রাখা কচুগুলো তেলের মধ্যে দিয়ে একবার নাড়াচাড়া করে এভাবে একটু সেট করে দেবো, যাতে কচুগুলো বেশ সুন্দর ভাজা হয়। গ্যাসের আঁচটা কিন্তু এখন আমি পুরোপুরি কমিয়ে দিলাম। এভাবে এটাকে রেখে দিচ্ছি 2 মিনিট। 2 মিনিট পরে আমি উল্টাবো, তাহলে কচুর একটা পিঠ বেশ সুন্দর ভাজা হয়ে যাবে। 2 মিনিট পরে উল্টে দিচ্ছি। কচুটাকে কিন্তু একটু সময় নিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। একটুখানি বেসন দেওয়া আছে আর একটু লেবুর রস দেওয়া আছে, কচুর কিন্তু একেবারেই পিচ্ছিল ভাবটা হবে না। অনেকেই আছে আমাদের মধ্যে এই কচুর যে একটা হড়হড়ে ভাব থাকে, তার জন্যই কিন্তু অনেকেই কচু খেতে চায় না। কিন্তু এইভাবে যদি তোমরা রান্নাটা করো, কচুর পিচ্ছিল ভাবটা কিন্তু একেবারেই থাকে না। দেখো কচুগুলো এইভাবে নাড়াচাড়া করতে করে আমি সুন্দর করে একেবারে লাল লাল করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই ভাজতে ভাজতে কচুটা কিন্তু মোটামুটি আমার প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। কচুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো কড়াই থেকে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। খুব সামান্য তেল মশলা লাগে আর রান্নাটা খেতে একেবারে দুর্দান্ত লাগে। রুটি দিয়ে ভাত দিয়ে সব কিছুর সঙ্গে কিন্তু খেতে ভালো লাগে। ভাজা কচুগুলো তুলে নিয়েছি। এখন ওই আর আমি তেল দেবো না, ওই তেলের মধ্যে সামান্য একটু গোটা জিরে, দুটো দিয়েছি ছোটো এলাচ, দুটো করে দারচিনি আর সামান্য একটু জোয়ান দিলাম, আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে দিয়ে ফোড়নটাকে আমি 2-3 সেকেন্ড নাড়াচাড়া করছি, কারণ তেলটা ভীষণ গরম, যাতে ফোড়নটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন সে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। 1 চামচ আমি দিয়ে দিলাম ছোটো চামচে 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম। কচুতে কিন্তু খুব বেশি হলুদ লাগে না, তাই খুব কম পরিমাণে একটু হলুদ দিলাম। মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নেব ততক্ষণ যতক্ষণ না তেলটা উপর থেকে ভেসে উঠছে। খুব বেশি কিন্তু আমরা তেল দিইনি আমি, তোমরা চাইলে একটু তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। সামান্য একটু করে গরম জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন সুন্দর কষানো হয়ে গেছে তখন সে ভেজে রাখা কচুগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি কচুটা ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, তাই পরিমাণ বুঝে এখন আমি নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে কচুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার এই সহজ সাধারণ রান্নাগুলো তোমাদের কেমন লাগে আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। ভালো করে দেখো এটা কষা কষা করে নিচ্ছি, একদম সুন্দর কষানো হয়ে গেছে। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এমনভাবে জলটা দিতে হবে যাতে কচুটা সেদ্ধ হয়ে যায়, আর পরে যদি জল দিতেও হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এই কচুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমার সেদ্ধ হয়ে যায়, আলুর থেকেও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই প্রায় 5-6 মিনিট পরেই আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখো জলটা অনেকখানি শুকিয়ে গেছে, আর কিন্তু আমি জল দেবো না। একবার নাড়াচাড়া করে আমি এখন দেখে নেবো যে কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো কচুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারে আলুর থেকেও কিন্তু কচুটা গলে গেছে। এই কচুগুলো ভীষণ ভালো, খুব সুন্দরভাবে আলু মানে সেদ্ধ হয়ে গেছে। কচুটা নাড়াচাড়া করে নিয়েছি, তবে একেবারে কচুগুলো যেন ঘেঁটে না যায় সেদিকে খেয়াল রাখবে, এরকম যেন কচুগুলো গোটা গোটা থাকে। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, আর হাতের কাছে ধনে পাতা ছিল তাই উপর থেকে একটু দিয়ে দিলাম, না দিলেও কোনো অসুবিধা নেই। খুব ভালো করে ধনে পাতা আর গরম মশলাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। কচুগুলো যেন এরকম গোটা গোটা থাকে, তাহলে কিন্তু দেখতে এবং খেতে বেশ ভালো লাগবে। সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। একেবারে রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটা বাটির মধ্যে এটাকে আমি তুলে নিয়েছি। দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। প্রত্যেকটা কচু কিন্তু গোটা গোটা আছে, অথচ তোমরা দেখেছো একেবারে নরম তুলতুলে হয়ে সেদ্ধ হয়ে গেছে। আজকের কচু রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপি নোটিফিকেশান তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।